জানেন নুনান্তে পান্তা ফুরোতো শ্বেতা, আজ তিনি প্রচুর টাকার মালিক। রবিবার বিয়ে করেছেন রুবেলের সঙ্গে। জানেন পর্দায় আসার আগে কেমন ছিল তার জীবন? রবিবার উনিশে জানুয়ারি চার হাত এক হাতে চলেছে ছোট্ট পর্দায় শ্বেতা ভট্টাচার্যের সঙ্গে নায়ক রুবেল দাসের দীর্ঘদিন পরিচয়, তারপরে প্রেম, এবার আরও এক ধাপ এগোতে চলেছে তাদের সম্পর্ক। ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে শ্বেতা, একথা অনেক সাক্ষাৎকারে বলেছেন তিনি। শ্বেতা বললেন, বড়লোকদের বাথরুম যেমন হয়, আমাদের ঘরটাও ঠিক সেরকমই ছিল। একান্নবর্তী পরিবার ছিল। আমি মা আর বাবা ছোট একটা ঘরে থাকতাম। এমনও দিন হয়েছে দুপুরবেলা ভাত খেয়েছি নুন দিয়ে, কিন্তু রাতে কী দিয়ে খাবো তা জানা নেই। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতির পরিবর্তন হয়েছে, অবস্থা ফিরছে তাদের। সেটা এখন টলিপাড়ার অন্যতম জনপ্রিয় মুখ। এত এলাহি আয়োজন করেছেন তারা। বিয়ের জন্য জমজমাট ইমামি সেটের বিপরীতে রাজা প্যালেস বুক করলেন তারা। পাশাপাশি রয়েছে বড়সড় খোলা জায়গা। নিজের গায়ে হলুদে জমে নাচলেন অভিনেতা রুবেল দাস। রুবেলের সাথে দেখা মিলল নিবরের। তবে জানেন কে এই খুদে? আর তো কিছু সময়ের অপেক্ষা, বর কনে বেশি ধারা দেবে। এবারে তারা প্রেমে প্রেমিকার পর পর তারা এবার বধূ। সীতা ও রুবেলের দুজনের বাড়িতে শুরু হয়ে গেছে ধুমধাম বিয়ের আয়োজন। ইতিমধ্যে গায়ে হলুদ ও হয়ে গিয়েছে রুবেল দাসের। বাঙালি প্রথা মেনে সাদা ধুতি, গায়ে গেঞ্জি এবং পরনে লাল গামছা মিলল রুবেলের। নিজের গায়ে হলুদ বন্ধুদের নিয়ে জমে নাচলেন রুবেল। হবু বরের দেখা মিলল নিক বরেরও। এদিকে রুবেল দাসের গায়ে হলুদের ভিডিও সামনে এলেও এখনও পর্যন্ত গায়ে হলুদের সাজে দেখা মিলল না হবু বউ শ্বেতা। তবে শ্বেতার মেহেন্দির লুক ইতিমধ্যে ভাইরাল। তবে অনুরাগের গায়ে হলুদের সাজে বধূ বেশি অভিনেত্রীকে দেখার অপেক্ষা রয়েছেন। তবে এরকম নতুন নতুন ভিডিও পেতে জুড়ে থাকুন সদা সর্বদা বেঙ্গলি সামাউল চ্যানেলের সাথে।